আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় পৃথিবীবাসী, আপনারা অনলাইনের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে দেখতে পাচ্ছেন যে বর্তমান বাংলাদেশের পরিস্থিতি কত নাজুক পরিস্থিতি। কিন্তু এত নাজুক পরিস্থিতিতেও আমাদের দেশের যুব সমাজ, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাই বোনেরা যেভাবে এগিয়ে আসছেন, অসাম, এক কথায় অসাম। আমার একটি বড় একটি আক্ষেপের বিষয় ছিল পূর্বে, সে আক্ষেপটা ভেঙে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর থেকে। আপনারা দেখেছেন যে লুটেরা বাহিনী, কি বলবো ওদেরকে, কি বলবো, যারা চেতনা বিক্রি করে খেত, যারা চেতনাবাজ ছিল, যারা মুরগি চোরা ছিল, তারা এই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এক অরাজকতা পরিস্থিতি তৈরি করেছিল। আমরা কখনো ভাবতেই পারি নাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়গুলো মানবতার কল্যাণে এই ছাত্র সমাজ কাজ করবে। আসলে কি আদৌ কি ওই পরিবেশ থেকে বের হওয়া সম্ভব ছিল কিনা? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমত এবং সারা দেশের সকল জনগণের সহযোগিতায় ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় টেন্ডারবাজ, লুটেরা বাহিনী এবং সেই চাটুকার বাহিনী মুক্ত হয়েছে, যারা চেতনা বিক্রি বিক্রি করে খেত, যারা চেতনার নামে এই দেশটাকে লুটতরাজের একটা স্বর্গরাজ্যে পরিণত করেছিল। সেই লুটতরাজের স্বর্গরাজ্য থেকে আমাদের দেশ স্বাধীন হয়েছে। আজ দেখেন, মানে এটা একটা ইতিহাস যে বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছিল গরিব মুসলিম মেধাবী ছাত্রদের জন্য, আজ সেটাই প্রমাণিত হয়েছে। দেখেন, দুঃখী মানুষ দুঃখী অন্যের দুঃখ বুঝে। আর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় এবং আপামর জনগণ যেই এখন বর্তমান যে ফেনী সহ বাংলাদেশের অন্যান্য বন্যা দুর্গত এলাকায় ত্রাণ, ত্রাণ শুধু ত্রাণ নয়, তাদের পুনর্বাসনের জন্য তারা আজ কাজ করছে। দেখেন মুক্ত হস্তে কীভাবে সেখানে দান করছে। হ্যাঁ, চ্যারিটি মানে দান যে মানে মানুষ করে বা করবে, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে বিশ্ববিদ্যালয় ছাত্ররা মানুষের কাছ থেকে মানে শুনেছি, দেখেছি, দেখি নাই, শুনেছি যে লুটেরা বাহিনী সেখানে একটি মানে মানে আপনার কি বলে মদের আসর, আবার জিনার কারখানা তৈরি করে ফেলেছিল সেখানে। সেখানে আগ্নেয়াস্ত্রের মহড়া ছিল। <clears throat> আজকে সেই বিশ্ববিদ্যালয়ের হলগুলো ছাত্রছাত্রী ভাইয়েরা, আবাসিক ছাত্র সকল ভাইরাই এবং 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 অনেক অনেক ব্যবসায়ীও তাদের কাছে, তাদের হাতে তাদের ভালোবাসা।
সাধারণ ব্যবসায়ীরাও তাদের ভালোবাসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী ভাইদের হাতে তুলে তুলে দিচ্ছে, যাতে করে তাদের মাধ্যমে তাদের এই অর্থটা সেই বন্যা দুর্গত মানুষের কাছে পৌঁছাতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটি পরিবেশ। আমাদের দেশ একটি শান্তিপ্রিয় দেশ, ইনশাল্লাহ এই দেশে শান্তি বজায় থাকবে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।